ধান রোপণের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সার প্রয়োগ। আর এই সার প্রয়োগেই আমরা সবচেয়ে বেশি পরিমাণ ভুল করে থাকি। বেশ কিছু জায়গায় আমি কৃষকদের সাথে ভিজিট করে দেখেছি যে তারা যখন জমির মাটি তৈরি করে, মানে কাদা তৈরি করে, সেই সময়তেই সার প্রয়োগ করে দেয়, তারপরে মূল জমিতে আমাদের যে চারা গাছগুলো ধানের সেগুলো রোপণ করে। এটা একেবারেই ভুল পদ্ধতি। এতে কি হয়, সারের পরিমাণ বেশি খরচ হয়, তার পাশাপাশি আমরা যে চারা গাছটা মূল জমিতে লাগাচ্ছি সেটা অনেকটা দুর্বল হয়ে যায়। এর পিছনে কারণটা হলো, আমরা যখন একটা চারা গাছ একটা জায়গায় আছে, তার একটা আবহাওয়া আছে, তার একটা মাটি সে মধ্যে ছিল, সেটা থেকে যখন আমরা মূল জমিতে নিয়ে আসি তখন কি হয়, তাদের একটা শক লাগে বা একটা এফেক্ট লাগে, যার কারণে কি হয়, প্রায় 48 ঘন্টা থেকে 72 ঘন্টা পর্যন্ত ওই চারা গাছটি তার শিকড় সঞ্চালন করতে পারে না, তার শরীরে শুধুমাত্র জলটুকু সরবরাহ করে এবং তার যে শারীরবৃত্তীয় বৃদ্ধি প্রায় স্টপ হয়ে যায়। সেই কারণে যখন আপনারা কাদা তৈরি করছেন তখন সার প্রয়োগ না করে আপনারা যদি প্রায় ধান রোপণের প্রায় আপনারা 8 থেকে 10 দিন পর সার প্রয়োগ করেন তাহলে কিন্তু ভালো একটা রেজাল্ট পাবেন। কারণ ধান রোপণের দেখবেন 3 থেকে 4 দিন পর থেকে আস্তে আস্তে তার সাদা অংশের শিকড়গুলো বের হচ্ছে। আর এই শিকড়গুলো যখন বের হতে শুরু করবে, ফিডার শিকড়গুলো যেগুলো খাবার সংগ্রহ করে, তখন যদি আপনারা সার প্রয়োগ করেন তাহলে কিন্তু ভালো কাজ পাবেন। আর ধান চাষেতে সবচেয়ে বেশি পরিমাণ যে রাসায়নিক সারটা লাগে সেটা হলো নাইট্রোজেন যুক্ত। আমরা ধান রোপণের ঠিক কি রকম সার প্রয়োগ করব, এর জন্য কৃষি বৈজ্ঞানিকরা বলছে যে ডিএপি বা 10-26 বারবার ব্যবহার করার ফলে কি হচ্ছে, মাটির মধ্যে নিচের লেয়ারে বসে যাচ্ছে, বিশেষ করে ফসফরাস জাতীয় যে খাদ্য মৌলটা, যার ফলে গাছ তার ফিডার রুটের মাধ্যমে ওই খাবারটাকে তুলতে পারছে না, যার ফলে আমাদের যে ধানের ফলন ঠিকঠাক মতো পাচ্ছে না। এর জন্য কৃষি বৈজ্ঞানিকরা বলছে এর পরিবর্তে আপনারা এনপিকে, যদি আপনারা কমপ্লেক্স সার ব্যবহার করতে চান তাহলে এনপিকে 15-15-0-9, যেখানে 15% নাইট্রোজেন, 15% ফসফরাস এবং 15% পটাশ আছে, আর তার সাথে আছে 9% সালফার, যেটা ধানের একটা খুব গুরুত্বপূর্ণ অনুখাদ্যের মধ্যে আসে। তো এই এনপিকে 15-15-9 আপনারা উঁচু জমির ক্ষেত্রে এবং বালিযুক্ত জমির ক্ষেত্রে আপনারা 20 থেকে 25 কিলো পর্যন্ত এক বিঘে জমিতে প্রয়োগ করতে পারেন। আর যদি আপনার কাদা জমি হয় বা দোআঁশ মাটি হয়ে থাকে তাহলে আপনারা 20 কেজি মতো প্রয়োগ করতে পারেন। আর এর সাথে আপনারা প্রায় 10 থেকে 12 কিলোর মতো যদি ইউরিয়া সার প্রয়োগ করেন ধান রোয়ার 8 থেকে 10 দিনের মাথায়, তাহলে কিন্তু ধানের ফিডার রুটগুলো ছড়িয়ে গেছে। এবার আপনি সারটা প্রয়োগ করছেন, কি হবে, ওই সারটা খুব দ্রুত ধানের চারা গাছটা নিতে পারবে, যার ফলে পাশকাঠির সংখ্যা দ্রুত বাড়বে। এই জায়গায় বলে রাখি, আমরা বিগত কয়েক বছর ধরে রাসায়নিক সার ব্যবহার করে আসার জন্য আমাদের জমির মধ্যে থাকা যে মাইক্রোরাইজোরিয়াগুলো সেগুলো অনেকটাই দুর্বল বা অনেক কিছু যে আমরা ব্যাপক পরিমাণ আগাছানাশক ব্যবহার করার ফলেও কিন্তু অনেক নষ্ট হয়ে গেছে। যার কারণে সবচেয়ে বাজারে সেরা মাইক্রোরাইজার হিসেবে জেইউ কোম্পানির যে ইকোম্যাক্স জি পাওয়া যায়, এটাকে আপনারা 1 বিঘে জমিতে 1 কেজি পরিমাণ এই সারের সাথে মিশিয়ে যদি আপনার জমিতে প্রয়োগ করেন তাহলে কিন্তু দুর্দান্ত একটা রেজাল্ট পাবেন। অর্থাৎ রোয়ার ঠিক 3 দিন পর আগাছানাশক এবং তার 5 থেকে 6 দিন পর আপনারা রাসায়নিক সারটা দিচ্ছেন, দেখবেন আপনার চারা গাছগুলো খুব দ্রুত বেড়ে উঠছে এবং তার পাশাপাশি তার পাশকাঠির সংখ্যাও কিন্তু খুব দ্রুত বাড়ছে। বিশেষ করে আমন ধানের ক্ষেত্রে আমরা যেসব ধান চাষ করি তার সময়সীমা হয়ে থাকে 130 দিন থেকে 140 দিনের কাছাকাছি। তাই এখানে এই যে আমরা প্রথম সারটা প্রয়োগ করলাম, নাইট্রোজেন সার, তারপরে মাইক্রোরাইজোরিয়া এবং তার সঙ্গে এনপিকে 15-15-15-9, এটাকে আপনারা প্রয়োগ করতে পারেন। যদি আপনারা এনপিকে 15-15-9 না পান তাহলে এর পরিবর্তে এনপিকে আপনারা 16-16-16 এটাকেও ব্যবহার করতে পারেন, ভালো রেজাল্ট পাবেন। প্রথম ধাপে সার প্রয়োগ করা ঠিক আপনারা 1 মাস পর আপনারা দ্বিতীয় ধাপের অর্থাৎ চাপান সার প্রয়োগ করতে হবে। তো এই জায়গায় বলে রাখি, এই ধান চাষেতে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটো বিষয়, সেটা হলো ধান চাষেতে নাইট্রোজেন সারের পরিমাণ ব্যাপক পরিমাণ লাগে, তার পাশাপাশি পটাশ সারেরও একটা ব্যাপক পরিমাণ লাগে। যে পরিমাণ নাইট্রোজেন সার লাগে তার 3 ভাগের 1 ভাগ কিন্তু আপনাদের পটাশ সারের চাহিদা মেটাতে হবে। তাই চাপান সার যখন আপনারা দেবেন তার সাথে অবশ্যই পটাশ সারের প্রয়োগ অবশ্যই করতে হবে। আর সেকেন্ড অনুখাদ্য হিসেবে এই সময় চাপান সার যখন আপনারা দেবেন, এই ধানেতে একটা রোগ হয় যেটা হলো খয়রাটে রোগ, বা ধানের পাতায় দেখবেন টিপ টিপ দাগ হয়ে শুকিয়ে যাওয়ার মতো হয়ে যাচ্ছে। তো এই খয়রাটে রোগের জন্য ধানেতে জিঙ্কের অভাবের জন্য এই খয়রাটে রোগ হয়। তো এই খয়রাটে রোগকে যাতে না হয় বা ধানের গাছ খুব ভালো হয়, পাশকাঠির সংখ্যা বাড়ে, তাহলে আপনারা চাপান সার প্রয়োগের সময় কিন্তু আপনাদের জিঙ্ক সালফেটের ব্যবহার অবশ্যই করতে হবে। দ্বিতীয়বার চাপান সার প্রয়োগ করবেন তখন কিন্তু আপনাদের পটাশ সার, জিঙ্ক সালফেটের প্রয়োগ অবশ্যই করা প্রয়োজন। তো এই জায়গায় বলে রাখি, আপনাদের রোয়ার যে 10 দিনের মধ্যে সার প্রয়োগ হয়ে গেল, হয়ে যাওয়ার ঠিক 1 মাস পর আপনারা যখন দানাদার কীটনাশক ব্যবহার করবেন তখন অবশ্যই আপনাদের 10 কিলো পরিমাণ ইউরিয়া 1 বিঘা জমির জন্য এবং 1 বিঘা জমির জন্য 5 থেকে 7 কিলো পরিমাণ পটাশ সার এবং তার সাথে অন্তত 2 থেকে 3 কিলো পরিমাণ 33% জিঙ্ক সালফেট আপনাদের ওই জমিতে, মূল জমিতে প্রয়োগ করবেন। তাহলে কি দেখতে পাবেন, আপনার যে পাশকাঠির সংখ্যা প্রথম মানে যেদিন ধান রুয়েছেন সেদিন থেকে যে পাশকাঠির সংখ্যা বাড়ছে, সেই পাশকাঠির সংখ্যা কিন্তু আপনারা বিশেষ করে আমন ধানের ক্ষেত্রে আমরা পাশকাঠির সংখ্যা দেখতে পাই প্রায় 14 থেকে 20টা মতো। তো এই 14 থেকে 20টা মতো যে পাশকাঠি হয়, এই পাশকাঠিতে দেখবেন সব পাশকাঠির শীষ সমানভাবে বের হয় না। কিন্তু আপনারা যদি এই চাপান সারটা প্রয়োগ করেন, সমস্ত পাশকাঠির যে শীষ সমানভাবে বের হবে এবং সমান ফলন পাবেন।
এবং এর সাথে যে দানাদার কীটনাশক আপনি ব্যবহার করেন, যেমন ডুপন্টের ফাটারা হয়, আদামা কোম্পানির হয়, তো এই যে দানাদার কীটনাশকগুলো আপনারা ব্যবহার করে আপনারা যদি চাপান সারটা দেন তাহলে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবেন। এবং এর পরবর্তীকালে কি ধরনের পরিচর্যা আপনারা নেবেন সেই সম্পর্কে আমি পরবর্তী এক ভিডিও আপনাদের সঙ্গে আলোচনা করব। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিও। ভালো থাকবেন এবং আপনার ফসলের যত্ন নেবেন।